আসসালামু আলাইকুম, Energreen Solar Technology র পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। আশা করছি সবাই ভালো আছেন। আমরা আবারও চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে একটি solar charge controller. এটি মূলত PWM চার্জ কন্ট্রোলার। বারো ভোল্ট এবং চব্বিশ ভোল্ট উভয় ক্ষেত্রেই আপনি এই চার্জ কন্ট্রোলারটি ব্যবহার করতে পারবেন। বাজারে অনেক ধরনেরই চার্জ কন্ট্রোলার আছে, বিভিন্ন সাইজের চার্জ কন্ট্রোলার আছে। আমার হাতে যে চার্জ কন্ট্রোলারটা আপনারা দেখতে পাচ্ছেন এটি মূলত একটি বিশ অ্যাম্পিয়ার ডিজিটাল এলসিডি ডিসপ্লে সম্বলিত একটি PWM চার্জ কন্ট্রোলার। সাধারণত ডিসি সোলার সিস্টেমের ক্ষেত্রে এই চার্জ কন্ট্রোলারগুলো ব্যবহার করা হয়। যাদের বাজেট তুলনামূলক কম, যারা অল্প বাজেটের মধ্যে সোলার করতে চান তাদের জন্য মূলত এই কন্ট্রোলার। এটি মূলত একটি চাইনিজ চার্জ কন্ট্রোলার। আপনারা দেখতে পাচ্ছেন এই চার্জ কন্ট্রোলারের একটি সুন্দর ডিসপ্লে দেওয়া আছে এবং এটি বিশ অ্যাম্পিয়ারের একটি চার্জ কন্ট্রোলার। বারো ভোল্ট এবং চব্বিশ ভোল্ট উভয় ক্ষেত্রে আপনারা এই চার্জ কন্ট্রোলারটি ব্যবহার করতে পারবেন। আরও আছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন ইউএসবি পয়েন্ট আছে। এই ইউএসবি পয়েন্টের মাধ্যমে আপনারা চাইলে আপনার মোবাইল ফোনগুলো চার্জ দিতে পারবেন এবং রাউটার চালাতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন কানেকশন পয়েন্ট দেওয়া আছে। এখানে প্রথম টার্মিনালে আপনারা দেখতে পাচ্ছেন সোলার প্যানেল কানেকশনের সিম্বল এবং পরেরটা হচ্ছে ব্যাটারি কানেকশনের জন্য এবং তৃতীয়টি হচ্ছে আপনার মূলত লোড সাইড। আপনারা এখান থেকে আউটপুট নিয়ে লোডের সাথে কানেকশন করবেন। খুবই সিম্পল একটি কানেকশন বা ইনস্টলেশন সিস্টেম। এই চার্জ কন্ট্রোলারগুলো ব্যবহার করা খুবই সহজ, আপনারা খুব ইজিলি এই চার্জ কন্ট্রোলারগুলো ব্যবহার করতে পারবেন। এই চার্জ কন্ট্রোলার সম্পর্কে আরও বিস্তারিত যদি আপনারা কোনো তথ্য জানতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আপনারা যদি আমাদের কাছ থেকে চার্জ কন্ট্রোলারটি নিতে চান অবশ্যই আমাদের নাম্বারে কল করে আপনারা আমাদের কাছ থেকে এই চার্জ কন্ট্রোলার অর্ডার করতে পারেন। সোলার সিস্টেম সংক্রান্ত যে কোনো ধরনের তথ্য বা পরামর্শ পেতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে পরামর্শ নিতে পারেন, অথবা চাইলে আপনারা আমাদের কাছ থেকে যে কোনো ধরনের সোলার সিস্টেম করতে পারেন। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশাপাশি আমাদের ফেসবুক পেজেও ফলো দিতে ভুলবেন না। তো আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।